Hello, good morning and welcome back to my YouTube channel Sutapa Vlog. আমি সুতপা চলে এসেছি সুতপা ভ্লগের আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরছি। গাড়ির মধ্যে বসেই ছিলাম শুধু শুধু, তাই ভাবলাম যে কী আর করবো, তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ভ্লগ শেয়ার করেই ফেলি। আমরা সবাই ব্রেকফাস্ট করে এখন সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই ভ্লগটা করার মেন রিজন হচ্ছে এই যে এই ফুলগুলো, কত সুন্দর সুন্দর ফুল। আর তোমরা যারা আমার ভ্লগস দেখো, যারা আমার ভিডিও দেখো, তারা তো জানোই যে আমি ফুল কত ভালোবাসি। আর এই ফুলগুলো হচ্ছে সব উইন্টারের ফুল, এই ফুলগুলো সব উইন্টারে হয়। তো আমাদের এই উইন্টারে তো আর এই ফুলগুলো আনা হলো না, তাই আমি আর মা মিলে ডিসাইড করেছি যে এই সমস্ত ফ্লাওয়ারগুলো আমরা উইন্টারে আনবো, আনলে তো পরের উইন্টারে আনবো, আনলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। কি সুন্দর সুন্দর সমস্ত ফুল। আমি রাস্তায় যেখানে ফুল দেখি সেখানেই দাঁড়িয়ে পড়ি। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সমস্ত ফুল। এই সমস্ত ফুল আমি পরের বছর উইন্টারে আনবো। তারপর এখানে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম একটু, যেহেতু সকালে ব্রেকফাস্ট করা হয়েছে বাট চাটা খাওয়া হয়নি, আর আমাদের তো চা ছাড়া চলে না, তাই এখানে আমরা চা খেয়ে নিলাম। তারপর আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই সময়টা না আমার প্রচণ্ড মন খারাপ হয়, আমার বাড়ি ফিরতে ইচ্ছা করে না। কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় খালি ঘুরেই যাই ঘুরেই যাই, বাড়ি ফিরতে আর ইচ্ছে করে না। বাট কী আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। অনেক ভালো ভালো মেমোরিজ আর অনেকটা মন খারাপ নিয়ে ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। তো আমার আজকের ব্লগটা এত পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.